এই যে দুপুরে খাওয়া দাওয়া চলছে এখন। এটা হলো লুবিয়া ভাজি, লুবিয়া ভাজি করছিলাম, সে লুবিয়া ভাজি দিয়ে ভাত মেখে নিয়েছি। আর এখানে এই যে লঙ্কা ভাজি আছে। ওই যে বাবার এখানে খাওয়া প্রায় হয়ে গেছে। লুবিয়া ভাজি দিয়ে খেয়ে ডাল আর মাছ ভাজি দিয়ে খাচ্ছে। শীতকালে খালি গায়ে বলে গরম লাগে। এই যে ডাল মাছ ভাজি দিয়ে খাচ্ছে। আর আমি এখানে লুবিয়া ভাজি আর মাছ ভাজা নিয়েছি, আর এখানে লঙ্কা ভাজা নিয়েছি। তোমাদের কার কার পছন্দ এরকম? নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো কিনা? আমরা তো মোটামুটি ভালোই আছি। আর আজকে খেতে খেতে ভিডিওটা স্টার্ট করলাম, কেন কি আমার ভিডিওটা খেয়ে সব কিছু করে করতে করতে না ভিডিওটা অনেকটা দেরি হয়ে যায়, মানে দেরি হয়ে যায়, তারপরে পোস্ট মানে করতে আরও বেশি মানে দেরি হয়ে যায়। ওই জন্য আজকে খেতে খেতেই ভিডিওটা করছি। তো বলো তোমরা সবাই কীরকম আছো, তোমাদের কীরকম কাটছে, ভালো কাটছে কিনা? আমার তো মোটামুটি চলে যাচ্ছে, ব্যাস সব কিছু ঠিক আছে। এখন হলো টেনশান, এই ভোটার আইডি কার্ড নিয়ে যে কী টেনশান, বাবারে বাবা। লিস্ট খোঁজো, এই খোঁজো, সেই খোঁজো, সবথেকে বড় সমস্যা।
আঙ্কল আইব কবে?
দেখি কবে আসে, দেখি কবে আসে। বাবা জিজ্ঞাসা করছে ও কবে আসবে, ও মানে আমার হাজব্যান্ড কবে আসবে সেটা জিজ্ঞাসা করছে।
গাড়ি লয়ে আইতে কইবা, ওখান তাতে নষ্ট হইব।
নষ্ট হবে না, এখানে গাড়ি রাখবো কোথায়? এখানে কোথায় রাখবো গাড়ি?
এতে
নিচে কোথায় জায়গা কই?
এতে ঘটনা।
ওদের গোডাউনে আমার গাড়ি রাখতে দেবে না। হুম, আমার কার্ডটা আনার কথা বলছে বাবা, যে কার্ডটা নিয়ে আসতে, কিন্তু এখানে এনে রাখবো কোথায়? এখানে রাখা এক্সট্রা ভাড়া, গ্যারেজে হাজার পনেরোশো টাকা ভাড়া নিয়ে নেয়, ওইখানে রাখলে তাও পয়সা খরচা হয় না, কিন্তু এখানে কোথায় রাখবো?
বাবা ওটাই বলছে গাড়িটা নিয়ে আসতে। নো, তোমাদের কীরকম কাটছে? সবাই ফর্ম টর্ম ভরা হয়ে গেছে? আমার তো ভাগাদৌড়ি চলছে, দেখা যাক কী হয়। হুম হুম দু জায়গায় থাকলে চার হয়। একবার ওইখানে ভাগাদৌড়ি করে সব কিছু করেছি, হুম আবার ভাগো, জানি না কতবার ভাগতে হবে ভগবান জানে। অনেকে দেখছি ফর্ম ভরে পোস্ট করে দিচ্ছে। হুম ঠিক আছে। আচ্ছা লুবি ভাজাটা ভালো হয়েছে খুব, অনেক দিন পরে করেছে। আমার কালো কালো লুবিয়া না খেতে আমার খুব ভালো লাগে। হুম কালো লুবিয়াগুলো শীতের সময় পাওয়া যায়, এমনি সময় পাওয়া যায় না। আর এই যে সেদিন হলো পালং শাক, সেদিন যে পালং শাক করেছি, হুম আমার ঘরে কী করবো আমি, সবজি করলে এরা খেতে চায় না কেউ। বাবা এক টাইম কোনো মতো খেলে পরের টাইমে আর খাবে না, আমার ছেলেও না। সব সবজি আমারই খেতে হয়, বাসি হোক আর যাই হোক, কিছু করার নেই। আর নাহলে সবজি রান্না করে ফেলেও ভালো লাগে না। এই যে সেদিন আমার পালং শাকের তরকারিটা খুব টেস্টি হয়েছিল। আজকে যা আছে আমার হয়ে যাবে। আবার কালকে যে সিম আলুর ঝোল করেছে সেটাও রয়ে গেছে। চলো তোমরা দেখতে থাকো। যে বাবাও খাচ্ছে আর এদিকে আমিও খাচ্ছি। কার কার পছন্দ এরকম সবজি দিয়ে ভাত জানাবে কমেন্টস করে। সকালে রান্নাবান্না শুরু হয়ে গেছে আজকেরটা। এই যে ডালিয়া সকালে দাঁড়িয়ে ডালিয়া করে নিয়েছি, বাবাকে ডালিয়া দিয়ে দিয়েছি, এইটা হলো আমার জন্য রেখে দিয়েছি, এটা আমি খাবো। আর এখানে ভাত, এই যে ভাতেরও ফেনা এসে গেছে।
ভাতে ফেনা এসে গেছে। এখানে ডিম বসিয়েছি, ডিম সিদ্ধ। আজকে ডিম রান্না করে দেবো ছেলেকে, কেন কি কালকে বসে কয়েকদিন ধরে মাছ খেয়েছে, আজকে আর ডিম খা মানে মাছ খাবে না। কালকে রাত্রেই দেখি মাছ খেলো না, ওই জন্য এই যে ডিমটা রান্না করবো পেঁয়াজ দিয়ে। আর এখানে ভাতও ফেনা এসে গেছে, মাছ নামিয়েছি। এই যে এখানে মাছটা নামিয়ে রেখেছি, নামিয়ে ভিজিয়ে রেখেছি। এখানে কটা মাছ আছে, বাবার জন্য কোনটা যেটা খাবে সেটাই ভাজবো। বাস চলছে সকালে এই এখন সারাদিনের রান্না বান্না। ডিমের ঝোলের জন্য আলু কেটে নিয়েছি, এই যে আলু দিয়ে ডিমের ঝোলটা করব। শুধু পেঁয়াজ দিয়ে করার থেকে মনে হলো একটু যে আলু দিয়ে করলেই মনে হয় ভালো হয়, সেই জন্য আলু দিয়েই করব। শুধু পেঁয়াজ দিয়ে করলে অল্প একটু হয়ে যায়, আর ডিমের এভাবে করলে রাত্রটাও আরামসে খেতে পারবে। এই যে ডিমের ঝোলটা হয়ে গেছে, ডিমের ঝোলটা এখন নামিয়ে দেবো। বাস লুবিয়া আলুটা ভাজবো, আর এখানে টমেটো ডাল করব। ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন সম্বাদ দেবো। আর এইদিকে মাছ ভাজবো, আজকে এই মাছটা ভেজে দেবো। টমেটো কাটা হয়ে গেছে, এখন ডালটা সিদ্ধ বইয়ে সম্বাদ দিয়ে দেবো। ডালটা হয়ে গেছে, ডালটা এখন নামিয়ে দেবো। ব্যাস লুবিয়া আলুটা ভেজে নিচ্ছি। সেখানে দুই রকমের লোভিয়া, একটা হলো কালো আর একটা হলো গ্রিন কালারের। এই কালো লুবিয়াগুলো কিন্তু খেতে ভালোই হয়, স্বাদ হয়, কিন্তু পাওয়া যায় না সব সময়। এই শীতের সিজনেই কিন্তু কালো লুবিয়াটা পাওয়া যায়। ও অল্প একটু ভাজা বাবার হয়ে গেলেই বাস যথেষ্ট। এটা হয়ে গেলে মাছটা ভেজে নেবো, বাস ঠিক আছে। লুবিয়া ভাজাটা এখন নামিয়ে দেবো, নামিয়ে বাস ওই মাছটা ভেজে নেবো, তাহলে হয়ে যাবে শেষ। হ্যাঁ হয়ে গেছে। কালো কালো লুবিয়াগুলো না খুব সুন্দর লাগে, আমার খেতেও ভালো লাগে। মাছটা ভাজছি, এই চারটে পাঁচটা পাঁচটা মাছেই বাবাকে ভেজে দেবো। দুদিন ধরে বা কাটা মাছ খাচ্ছে, রুই মাছ, এর জন্য আজকে এই মাছটা ভেজে দেবো। চার চার পিস রেখে দিয়েছিলাম, সেদিন মাছটা এনে ভালোই হয়েছে। আজকে তিন দিন ধরে মাছ বাজার যেতে হয় না, আমার বাজারে যেতে হয় না। কালকেও না গেলে চলবে, তাও দেখা যাবে।